পাট কিনে কারোর লাভ হচ্ছে না, মিলালাদেরও লাভ হচ্ছে না।
রাইট,
তবে বাজার যেটা আছে এর চাইতে পঞ্চাশ একশো টাকা কাটিয়েও যাইতে পারে, আর এরকমও থাকতে পারে।
এরকম।
খুব যেহেতু শিপার মাঠে নাই।
প্রিয় দর্শক, পাটের সর্বশেষ খবর জানতে এই মুহূর্তে আমরা চলে আসলাম। আর আজকে পাটের বাজার সম্পর্কে বিশেষ তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আপনারা যারা যেখান থেকে দেখছেন সেই জেলার বাজার সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাটগুলো দেখতেছেন, এগুলা কিন্তু প্রতি মানে সপ্তাহে এগুলো চলে যাচ্ছে, এগুলো সব সেল হচ্ছে। এখানে কোনো স্টক মাল নেই মনে হয়, তাই না দাদা?
হুম,
সব মাল প্রতিনিয়ত সেল হচ্ছে। এখানে এই যে কাজ চলতেছে, আমি একটু জুম করে দেখাই। এই দেখেন পাট এগুলা যে আটি বাঁধা হচ্ছে, এগুলো ট্রাকে লোড হবে। যাই হোক, আমাদের সঙ্গে আছে আপনাদের খুব পরিচিত এবং আপনারা সবাই দাদার ভিডিও চান, কিন্তু দাদাকে পাওয়া খুবই মুশকিল। আচ্ছা, কেমন আছেন আপনি?
এই তো আছি ভাই, মহান সৃষ্টিকর্তা ভালোই রাখছে আর কি।
যাক, ধন্যবাদ। আহ কেমন চলছে আপনাদের পাটের ব্যবসা একটু দর্শকদের জানাবেন।
ব্যবসা ভালোই হচ্ছিল, বর্তমান বাজারটা একটু মন্দা, এখন এমতো অবস্থায় আছে, একরকম খারাপ নাই আর কি, ভালোই আছে, মোটামুটি চলছে।
মোটামুটি চলতেছে। আহ যেহেতু বাজার পরিস্থিতি মোটামুটি ভালো, কৃষকদের থেকে মাল কেনা যাচ্ছে আর কি।
হ্যাঁ,
বাজার অনেক কম থাকলে তো আসলে কেনা বেচাও অনেক সমস্যা হয়।
এখন বাজারটা যা আছে তাতে কৃষকের যে পাটের দাম পাইছে বা যেটুকু পাইছে ইতিপূর্বে, তার চাইতে এখন মোটামুটি ভালোই আছে, খারাপ এখনো ভালোই আছে।
হুম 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 ভালো
তো আগামীতে যেহেতু শিপার মাঠে নাই, মিল আলাদের কাছে আমাদের বিক্রি করতে হচ্ছে, মিলের রেট তো আসলে ওরকম বাড়ে নাই বা ওরকম মানে কমেও নাই, একেবারে যে কমিয়ে শেষ হয়ে গেছে তাও হয় নাই, আবার একেবারে যে বাইরে উপর পালে উঠছে তাও হয় নাই।
অমানানসই আসলে, তাও হয়নি।
এখন বিষয় হলো যে বাঁধাই ছিল এতদিন স্টক পাটি, স্টক পাটিটা উঠে গেছে, এখন পাটের বাজারটা একটু নিয়ন্ত্রণ মানে আসে গেছে।
হুম হুম আসি
এখন এই মতো অবস্থায় যারা পাট বেচবে তাদের লস নাই, কৃষকের লস নাই।
লস নেই।
আবার মনে করেন যে যারা বাধাই রাখছে তারাও ছোট ছোট স্টকার আছে, হয়তো দেখা যাচ্ছে যে আমার কৃষক এমন কৃষক আছে যে আমার পঞ্চাশ মন আছে, ওর সাথে আর একশো মন কিনে রাখছি, তাহলে মোট দিয়ে দেড়শো মন হয়েছে।
হুম হুম আচ্ছা,
এখন মনে করেন যে ছত্রিশশো পঁয়ত্রিশশো করে কিনছে, আপাতত দেখা যাচ্ছে যে বর্তমান চার হাজার টাকা করে বিক্রি করতে পারছে, তাতে তো লস নাই, হলো তো কিছু।
হুম হুম জি, কিছু
এখন মনে করেন যে তারা পেঁয়াজের আবাদে যাবে বা এসে যাবে, যে কোনো আবাদে যাবে, তাতে করে দেখা যাচ্ছে যে একটা পাটের মানে ভালোই হয়েছে।
রসুন লাগাবে। হ্যাঁ হ্যাঁ
আগামীতে যা হয়তো যে বাজার আছে এ বাজার এখন বাজার তো অত ঊর্ধ্বগামী আর নাই, বাজারটা নিম্নগামী।
হুম
এই দেখেন দুর্গাপূজার আগে পাট কিন্তু ছিল হলো আটত্রিশশো সাড়ে আটত্রিশশো উপর বাজার।
আটত্রিশশোর মতো ছিল, উপর বাজার ছিল।
এখন পূজার পরে এসে মনে করেন বাজারটা ধম করে মনে করেন যে বিয়াল্লিশ তেতাল্লিশশো একচল্লিশশো হয়ে গেল।
তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
সেই বাজারটা কিন্তু আপাতত কাটতে কাটতে দেখা যাচ্ছে যে এখন চার হাজার, মানে খুব মানে ই করে করে একশো টাকা বেচা খুব কঠিনই,
আবার খুব কঠিন, ওই যে বাছাই করা কিছু মাল হয়তো বা একশো টাকায় যাচ্ছে,
যে এটা ভালো না এটা খারাপ, এটা খারাপ এটা ভালো না। মূলত বাজার হলো লেভেল বাজার চার হাজার, চার হাজার টাকা বর্তমান যে বাজার আছে, আমি মনে করি না যে পাটের বাজার বাংলাদেশে সে মানে অবস্থায় খারাপ আছে, যথেষ্ট ভালো।
চার হাজার টাকা। রাইট রাইট রাইট, যথেষ্ট ভালো, কারণ
আর এর চাইতে যদি আবার যে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বছরে বাজার উঠে যায়, তখন দেখা যাবে যে মানে বাংলাদেশের যে মিলগুলো আছে এটা দেউলিয়া হয়ে যাবে। আবার এর চাইতে যদি মনে করেন ওই চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকায় যদি আসি যায়, তখনও আবার মনে করেন যে এই স্টকাররা মার খাওয়া যাবে, তখন মনে করেন যে একটু কঠিন।
হুম হুম হুম
তো সব মিলিয়ে যে বাজার আছে, এর চাইতে যদি আর দশ বিশ পঞ্চাশ টাকা কমেও যায়, তাতেও মনে করেন যে মানে কারোরই অসুবিধা নেই।
কঠিন হয়ে যাবে। রাইট। আচ্ছা, আমরা তো দেখলাম
আমরা রোলিং পার্টি, রোলিং ব্যবসা করি, আমরা মনে করেন কিনেন, হ্যাঁ আমাদের প্রতিদিন ঢুকছে, প্রতিদিন বাড়ছে।
আপনারা তো মাল কেনেন বিক্রি করেন, হ্যাঁ মানে মাল ঢুকতে তো দেরি দর্শক, বিক্রি হতে তত দেরি নেই, শুধু প্রসেসিং এর আটি বাঁধা হবে, বোঝা এক মনের আটি সম্ভবত এক মনের বোঝা হবে, তারপরে কিন্তু ডাইরেক্ট টাকি লোড।
হ্যাঁ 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 না বোঝা, হ্যাঁ হ্যাঁ এক মন,
আমি যতটুকু এবছর দেখলাম যে বাজার বিয়াল্লিশশো পর্যন্ত নিয়ে গেল কারা, স্টক পাঠি যারা তারা তেতাল্লিশশো তারা নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এত দামে তারা পাট কিনলো, আসলে সম্ভাবনাটা কি মনে হচ্ছে, যেহেতু শিপার অলরেডি বন্ধ এখন এবং সরকার থেকেও তেমন কোনো আভাস পাওয়া যাচ্ছে না।
এখন মনে করেন যে স্টক পার্টি তো আসলে সবাই বিয়াল্লিশশো তেতাল্লিশশো কেনে নাই।
হুম
মনে করেন যে আমার হয়তো পাঁচ হাজার মন পাট আছে, আমি চিন্তা করছিলাম যে পাঁচ হাজার মন পাট আছে, আমি বাজারটা একটু উঠা হাটে যাওয়া দেখা যাচ্ছে যে একটু এমনি সেমনি করতে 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 আস্তে আস্তে হাটে আমদানি কম হয়ে গেছে, বাজার বাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন পঁয়ত্রিশশো কিনা আছে, বিয়াল্লিশশো কিনা আছে, গড়ে আবারে যে মনে করেন আমার পাটটা তার ওই চার হাজার টাকার নিচেই আছে।
হুম হুম হুম
এখনো যারা স্টক করছে তাদের পাটে আপাতত তিন চারশো টাকা পাঁচশো টাকা না হলেও তিন চারশো টাকা সবারই আছে আমার জানা মতে।
রাইট, হুম অবশ্যই, যেহেতু এই যে পঁয়ত্রিশ থেকে শুরু করা হয়েছে বাজার,
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ থেকে শুরু করছে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে শুরু করে মনে করেন বিয়াল্লিশশো পর্যন্ত কি কিনলো।
হুম
গড়ে আবারে যে মনে করেন এই বিয়াল্লিশশো তো কিনছে অল্প, আর ওই সময় তো যারা মানে স্টকার তারা তো বেশি কিনছে।
অল্প অল্প শুরু থেকে বেশি কিনা, কারণ আবাস তো বুঝতে পারছি
হ্যাঁ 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 অতএব মনে করেন তার পাটের দাম নাই সাঁত্রিশশো, নাই ছত্রিশশো, না আটত্রিশশো, তাও তো এই অল্প টাইমের মধ্যে যে ব্যবসা হয়েছে অন্য ব্যবসার চাইতে আমি মনে করি যে পাটের ব্যবসা, পাটের দিকে যারা ঝুঁকছে তাদের যথেষ্ট ভালো হয়েছে।
যথেষ্ট ভালো মনে হয়। আচ্ছা, অনেকে তো পাট বিক্রি করতে চাচ্ছে, বলতেছে আসলে আপনারা তো পাট কেনেন অন্য জেলা থেকে, কোন কোন জেলা থেকে আপনি পাট কিনতে পারেন পাবনা থেকে একটু যদি বলে দিতেন।
আমরা সব জেলার সাথেই আমাদের সম্পর্ক আছে, আমরা সব জায়গা থেকে পাট কিনতে পারবো, বাজার মোতাবেক কিনবো।
বাজার মতো।
হ্যাঁ, এখন বাজার ছাড়া কিনতে পারবো না, যখন যেরকম বাজার আসবে, বাজার ছাড়া কেউ বিক্রিও করবে না, বাজার ছাড়া কেউ কিনবেও না।
আর দর্শকদের আমি অবশ্যই কিনবেও না।
অতএব আমাদের কাছে পাট বিক্রি করতে হলে পরে আমাদের সাথে যোগাযোগ করলে, আপনার সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখবো, দেখে শুনে কথাবার্তা বলে নগদ টাকায়।
আমি ভিডিওতে আপনার নাম্বার দিলাম না, কারণ ভিডিওতে নাম্বার দিলে আপনাকে মানে অযথা ফোন দিবে।
হ্যাঁ,
যারা পাট বিক্রি করতে চান বিশেষ করে আমাকে ফোন দিলে আমি কথা বলে যদি মনে হয় আপনি পাট বিক্রি করার মতো, তাহলে আমি দাদার নাম্বার দেবো। অযথা নাম্বার দিলে দেখা যাচ্ছে ভাই আপনাকে একদম শেষ করে দেবে ফোন দিতে দিতে। যাই হোক, আহ মূলত এবছর যে বাজারটা আমরা দেখলাম, আমরা তো ইতিপূর্বে দেখেছি যেমন রসুন পেঁয়াজের অবস্থা, মৌসুমে দাম বেশি, এখন দাম কম শেষ সময়।
হুম
এখন তো পাটের মৌসুম এখন চলতেছে প্রায় শেষের দিকে, তবে মৌসুম পরে কি দাম কমবে কিনা আসলে কি মনে হচ্ছে?
হুম
মিল মালিকেরা কি বলছে আপনাদের কাছে এবং কি চাহিদা স্বরূপ নিচ্ছে পাট, মানে কেমন চাহিদা স্বরূপ?
আমাদের এখানে আকিজের একটা বড় সেন্টার আছে, সেই সেন্টারে আমি পাট দিছিলাম, এই গত সপ্তাহে, গতকালকে বিল পাইছি চার হাজার টাকা সামথিং।
হ্যাঁ, ফ্যাক্টরি আছে, সেন্টার আছে, সামথিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাতে এখন মনে করেন যে আকিজে পাট বেচলে আটত্রিশশো সাড়ে আটত্রিশশোর উপরে পাট কেনার জন্য, আকিজের জন্য যদি আমি পাট কিনি, আকিজের যে রেট তাতে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো টাকার উপরে পাট কেনার জন্য।
আকিজ আকিজের রেট কম। হ্যাঁ হ্যাঁ রাইট।
যাই হোক, আমরা তো বেশ কয়েকটা মিলে পাট বিক্রি করি, খালি শুধু একটা মিলের চিন্তা করলে হবে না, অন্যান্য মিল আছে।
হুম হুম হুম
এখন পর্যন্ত চার হাজার টাকা বাজার আছে, এর ভিতরে সমস্যা নাই। তবে বাজার ঊর্ধ্বগতি নয়, নিম্নগতি। যদি এই মতো অবস্থায় কেউ বিক্রি করতে চায়, আমি বললামই তো যে লস নাই।
লস নেই।
আর আগামীতে কি হবে একমাত্র মহান সৃষ্টিকর্তা ছাড়া আর বলার মতো কেউ অত বলতে পারে না।
হ্যাঁ, তাছাড়া আসলে বলা যায় না। পাবনাতে তো মনে হয় বড় বড় মিল আছে, আকিজ, একতা, জনতা, আহাদ, আহসান,
হ্যাঁ আছে, সব মিলেরই খরিদ আছে, তবে সব মিলেরই অবস্থা ভালো না। অত দাম দিয়ে কেউ পাট কিনে কারোর লাভ হচ্ছে না, মিলওয়ালাদেরও লাভ হচ্ছে না।
রাইট,
তবে বাজার যেটা আছে এর চাইতে পঞ্চাশ একশো টাকা কাটিয়েও যাইতে পারে, আর এরকমও থাকতে পারে। খুব যে কাটবে তাও না, আবার যে একেবারে মনে করেন যে বাড়ি যাবে তাও না।
এরকমও থাকতে পারে।
তবে যে পর্যায়ে আছে এ পর্যায়ে খারাপ নাই, আমি মনে করি যে যথেষ্ট ভালো আছে, খারাপ নাই।
ভালো আছে, রাইট রাইট।
স্টকারদের জন্য খারাপ নাই, আমাদের জন্য খারাপ নাই, তবে মিলের জন্য অত ভালো নাই। মিল চাচ্ছে যে আর এক দুইশো টাকা পুরো কমুক কমুক, কিন্তু এখন সেই পর্যায়টা কত দূরে যাবে।
একটু কম, হ্যাঁ হ্যাঁ, একটু কমুক এটাই চাচ্ছে।
তবে মিল দাম কমাইছে, জনতাও কমাইছে, আর আকিজ তো মানে আল্লাহর তরফে বলেই দিছে যে, হ্যাঁ আগেই বলে দিছে যে এ কাম হবে না।
আগে আগে কমাই দিছে। হ্যাঁ হ্যাঁ, আগে আগেই কমাই দিছে দাম,
এখন এই মতো অবস্থায় যদি কেউ পাট বিক্রি করতে চায় তাহলে বিক্রি করতে পারে, সমস্যা নেই।
মোটামুটি একটা দাম, যথেষ্ট ভালো দাম আছে।
হ্যাঁ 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 তবে
ধন্যবাদ আপনাকে মূল্যবান তথ্য দিয়েছেন, সময় দিয়েছেন।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আজকে পাটের বাজার সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। সে সাথে আপনারা যারা পাট কিনবেন, বিক্রি করবেন, তারা অবশ্যই কিন্তু শুধু ভিডিওর উপরে না, বেস করে না, আপনারা অবশ্যই আপনাদের যারা নিকটতম ব্যবসায়ী রয়েছে, মিল মালিক রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করে পাট ক্রয় বিক্রয় করবেন। আসলে পাট হচ্ছে আন্তর্জাতিক বাজারের সাথে পাটের বাজার উঠানামা হয়ে থাকে। পাট বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়, রপ্তানি পণ্য হচ্ছে পাট। সো অবশ্যই আপনারা যারা পাট কেনা বেচা করবেন, শুধু আমার ভিডিওর উপর বেসিস করে না, নিজের অভিজ্ঞতা এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবেন। এবং পাট যদি আপনারা বিক্রি করতে চান তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে। তবে ভাই মানে যারা বিক্রি করবেন বা কিনবেন তারাই ফোন দিবেন, অযথাকে ফোন দেওয়ার দরকার নেই যে ভাই আজকে দাম কত। দাম দেওয়ার জন্য তো সকালেই ভিডিও দিচ্ছি আমরা, শুধু শুধু ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আহ সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।